উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলে ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিল বাজার মাত করার জন্য প্রচারের আলোতা থাকা এসব লোক সম্পর্কে কথা বলা উচিত না এসব লোক কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো সব জায়গায় হবে মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে আপনার আসামে জল খেতে খেতে রাম নাম আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি এবং লজ্জার পুলিশ ডাক্তার ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আমি এটা বলতে পারো না আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে না জেনে বলা ঠিক হবে না যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয় বা আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে